নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা রেলওয়ে ওয়ার্কশপে কিন্তু তোমাদের কাজটা হবে। তো রেলওয়ে ওয়ার্কশপে সমস্ত ধরনের এখানে লোক কিন্তু লাগছে। যেমন গ্রাইন্ডার লাগছে, গ্যাস কাটার লাগবে, ফিটার লাগবে, মিগ ওয়েল্ডার লাগবে, ঠিক আছে, মিগ ওয়েল্ডার লাগবে, তারপরে তোমার হেল্পার, সমস্ত রকম ক্যাটাগরির কিন্তু এখানে লোক লাগছে। হ্যাঁ, এখানে ডিউটি আওয়ার্স 8 ঘন্টা এবং 12 ঘন্টা, সবার জন্য 8 ঘন্টা নয়, কিছু কিছু ক্ষেত্রে 8 ঘন্টা থাকবে, কিছু কিছু ক্ষেত্রে 12 ঘন্টা থাকবে। তো অবশ্যই আমি সেটা কিন্তু ডিটেলসে আমি আলোচনা করব, আর কোথায় কোন লোকেশানে কাজটা হবে, তো সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভালো করে। দেখার পরে যদি মনে করেন হ্যাঁ কাজ করব, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো এটার জয়েনিং রয়েছে কিন্তু আগামীকাল। আগামীকাল অবশ্যই তোমাদের চলে আসতে হবে 12টা থেকে 1টার মধ্যে যদি চলে আসতে হবে, এবং অবশ্যই সকাল 7টা থেকে 8টার মধ্যে কিন্তু একবার অবশ্যই আমাকে ফোন করে নিতে হবে যে তোমরা জেনুইনভাবে আসছো। তো বন্ধুরা, এখানে রেলওয়ে ওয়ার্কশপে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, তো এখানে শুধুমাত্র মিগ ওয়েল্ডার যারা শুধুমাত্র মিগ ওয়েল্ডারের কাজ জানো, তাদের 8 ঘন্টা ডিউটিতে কিন্তু অবশ্যই তাদের স্যালারি থাকছে কিন্তু 600 টাকা করে রোজ। তারপরেও চাইলে ওভারটাইম করতে পারো, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত ওভারটাইম করতে পারো। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু অবশ্যই মানে প্রিপারেশানটা যেন ঠিক থাকে, অর্থাৎ কি না তোমাদের কাজটা যেন জেনুইনভাবে জানা থাকে। তা 8 ঘন্টা 600 টাকা করে, তারপর তোমরা ওভারটাইম চাইলে ওভারটাইম করতে পারো, যারা মিগ ওয়েল্ডারের কাজটা জানো, ঠিক আছে। এরপরে যারা গ্যাস কাটার রয়েছে, নর্মালি যারা গ্যাস কাটার জানো তাদের কিন্তু 12 ঘন্টাতে 550 টাকা। যারা ফিটার রয়েছে তাদের কিন্তু 12 ঘন্টাতে 550 টাকা, এবং যারা গ্রাইন্ডার রয়েছে, গ্রাইন্ডার যারা, তাদেরও কিন্তু 12 ঘন্টাতে 550 টাকা। এগুলো কাজের উপর ভিত্তি করছে, অর্থাৎ তোমরা যদি কাজ আরও ভালো জানো বা স্ট্যান্ডার্ড জানো, সেক্ষেত্রে আরও 50-100 টাকা কিন্তু বেশি হতে পারে, ঠিক আছে। এটা আমি নর্মালি যেটা বলে মানে কোম্পানি থেকে যেটা এ থাকবে সেটাই আমি বললাম। এরপরে যারা হেল্পার, যারা একেবারে কিছু মানে কাজ করো জানো না, নতুন একেবারে ফ্রেশার, তারাও এখানে কাজ করতে পারবে। তাদের স্যালারি যেটা থাকবে 12 ঘন্টাতে কিন্তু 500 টাকা। চাইলে তোমরা অপশন হয়তো 8 ঘন্টা করলেও করতে পারো, সেক্ষেত্রে তোমাদের স্যালারি সেইভাবে ঘন্টা হিসাবে পাবে। 12 ঘন্টায় যদি 500 টাকা হয়, তাহলে 8 ঘন্টায় যেটা হবে সেটাও হতে পারে, ঠিক আছে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে।
এরপরে থাকা এবং খাওয়ার যে ব্যাপারটা রয়েছে, থাকার জন্য রুম কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। রুমটা রয়েছে একেবারে কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি। খাওয়ার জন্য এখানে কিন্তু ক্যান্টিন নেই, কোম্পানি থেকে গ্যাস বা সরঞ্জাম এগুলো কিন্তু দিয়ে দেবে। তোমাদের নিজেদের রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলেও খেয়ে নিতে পারবে। যেহেতু এটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে কিন্তু এখানে তোমাদের পেমেন্ট করে দেবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এখানে যেটা বয়স লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুর প্রয়োজন নেই, কিন্তু যার যে কাজটা সে কাজটা যেন সে ভালো মতো জানে, মানে কাজটা যেন সে জানে, না হলে কিন্তু হেল্পার পোস্টেই তোমাদের কাজটা করতে হবে যারা জানো না। আর যারা কাজ জানে সেই অনুযায়ী তোমরা স্যালারিও পাবে এবং সেই অনুযায়ী তোমরা কাজ পাবে, ঠিক আছে। এবারে রেলওয়ে ওয়ার্কশপের ব্যাপার, বিভিন্ন রকম কাজ থাকবে, সব রকম কাজ কিন্তু করতে হবে মানিয়ে নিয়ে, এবং সেই রুমে বা সেই পরিবেশে থেকে কাজ করতে পারবে সেইভাবে অ্যাডজাস্টমেন্ট করে যদি আপনি কাজ করবেন তাহলে আসবেন, ঠিক আছে। এটা ভালো নয় ওটা ভালো নয় এভাবে করলে কিন্তু হবে না। সেইভাবে জেনুইনভাবে জয়েনিং করে যদি কাজ করতে চান তাহলেই আসবেন, তাহলেই যোগাযোগ করবেন। এটার লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি, যেটা শ্রীরামপুর শেওড়াফুলি তারকেশ্বর লাইনে পড়ে। তো এই শেওড়াফুলি লোকেশানে, শেওড়াফুলি থেকে 10 টাকা লাগবে অটো ভাড়া করে, 10 টাকার অটো ভাড়া লোকেশানেই কিন্তু কাজটা হবে রেলওয়ে ওয়ার্কশপে। তো এখানে 12টা থেকে 1টার মধ্যে কিন্তু অবশ্যই চলে আসতে হবে। সঙ্গে ডকুমেন্টস নিয়ে আসবেন, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই কিন্তু, আর আমাদের একটা পারিশ্রমিক থাকবে 800 টাকা, 800 রুপিজ। এটা নিয়ে অবশ্যই ডকুমেন্টস নিয়ে কিন্তু চলে আসবেন শেওড়াফুলি লোকেশানে 12:30 থেকে 1টার মধ্যে। এবং সকালে অবশ্যই 7টা থেকে 9টার মধ্যে আমাকে কিন্তু ফোন করে আপনাকে জানিয়ে দিতে হবে যে তুমি আসছো জয়েনিংয়ের জন্য। সকাল 7টা থেকে 9টার মধ্যে কিন্তু অবশ্যই ফোন করে জানিয়ে দিতে হবে। তো অবশ্যই জেনুইন যারা জয়েনিং করতে চাও সেইভাবেই কিন্তু ফোন করবে, না হলে অযথা ফোন করে বা অযথা সময় নষ্ট মেসেজ করার প্রয়োজন নেই। বয়স 18 থেকে 50, থাকা খাওয়া সমস্ত ফেসিলিটি বলে দিয়েছি। সপ্তাহে সপ্তাহে তোমরা পেমেন্ট পেয়ে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর এই যে প্রথম 7 দিন গিয়ে থাকবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের 7 দিনের খাওয়া খরচটা অবশ্যই সঙ্গে রাখতে হবে। 7 দিন পরে কিন্তু তোমাদের পেমেন্ট পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যেহেতু পেমেন্ট, সেক্ষেত্রে তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং যারা মিগ ওয়েল্ডার রয়েছে, মিগ ওয়েল্ডারদের কিন্তু 8 ঘন্টাতে 600 টাকা, চাইলে তোমরা আরও 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত ওভারটাইম করতে পারো, সেই হিসাবে ঘন্টা হিসাবে কিন্তু তোমরা পয়সাটা পেয়ে যাবে। তো এইভাবে সিস্টেম রয়েছে।
তো যারা জয়েনিং করতে চাও শেওড়াফুলি লোকেশানে আগামীকাল, তো অবশ্যই তোমরা সকাল 7টা থেকে 9টার মধ্যে কিন্তু ফোন করে তোমরা কিন্তু বেরিয়ে চলে আসবে। ডকুমেন্টস আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট xerox অবশ্যই যাদের নেই 1 মাসের মধ্যে দিলে হবে, কেন কি 1 মাস থেকে 2 মাস পর থেকে কিন্তু এখানে পিএ বিএসআই সমস্ত রকম ফেসিলিটি কিন্তু এখানে চালু হয়ে যায়। তো সেই পিএ বিএসআই যখন ফেসিলিটি চালু হবে তখন কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অবশ্যই প্রয়োজন হবে। তার জন্য অবশ্যই 1 মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিলে হবে। এখন আপনি হাতে হাতে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট কিন্তু নিয়ে নিতে পারবেন। এইভাবে সিস্টেমটা রয়েছে এখানে। তো বন্ধুরা, যারা জেনুইন জয়েনিং করে কাজ করতে চাও তারাই কিন্তু যোগাযোগ করবে, নাহলে অযথা ফোন করো না। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন এবং অনেকের রিকোয়েস্ট ছিল যে রেলওয়ে ওয়ার্কশপের কাজের জন্য, তাই অবশ্যই এই ভ্যাকেন্সিটা আমি কিন্তু অনেক রিকোয়েস্ট করে নিয়ে এসেছি। এখানে অল্প ভ্যাকেন্সি আছে, বেশি কিন্তু নেই, ঠিক আছে। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টে একজন দুজন করেই কিন্তু নেবে। সেক্ষেত্রে যারা আগে থেকে এ করতে চাও তারাই কিন্তু যোগাযোগ করবে, অবশ্যই মেসেজ করবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে তাদের 100% কিন্তু জয়েনিংটা করিয়ে দিতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, নিত্য নতুন যে কাজের আপডেটগুলো সেগুলো কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করতে ভুলবেন না এবং আপনার আত্মীয় স্বজন এবং আপনার বন্ধুবান্ধবদের মাঝেও কিন্তু এটা শেয়ার করে দেবেন, তারাও যাতে কাজের আপডেটটা পেয়ে তারাও যেন কাজ করতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন, আসছি আরও নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।